আগে পোকা করে তোমারই ভালো না, দরকার ব্যথা দিও না ভাই, বাবা ব্যথা দিও না কইলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে ব্লগটা খুব সকাল সকালেই শুরু করতেছি। তো আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে হলো বিছনা উঠায় রাখছি। তো আপনাদের ভাইয়া হলো এগুলা খুলা রাখা গেছে, এগুলো ধুইতে হবে। আজকে হলো পাট উঠাইতেছে, তো মা আর আব্বু চলে গেছে, আপনাদের ভাইয়াও চলে গেছে। তো এই যে দেখেন থালা বাটি ধুবো। আজকে সকালে রান্না নাই অবশ্য, তো যে খাবার আছে ওইগুলো গরম করে নিয়ে আসবো। তো কালকে হলো আব্বু খা কালকে হলো আব্বু দাওয়াতে গেছিলো, তো ওই খাবারগুলো থেকে গেছে। তো আব্বু হলো দুপুরে খাওয়া দাওয়া করবে এটা জানি, দাওয়াত ছিল। দাওয়াত বলতে আমার মামা শ্বশুর ঘরের ননাসের বিয়ে ছিল। তো আব্বু একা গেছে, আমরা কেউ যাই নাই, কারণ দুই দিন যাবৎ প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে সম্ভব না যাওয়া। আর আমি তো যাবই না, কারণ এই বৃষ্টি কাদা মাথায় করে কোথাও যাওয়া আমি মনে করি আমার পক্ষে পসিবল না। তো সবাই, আমি যাই নাই বিধে আপনাদের ভাইয়াও যায় নাই, মাও যায় নাই। তো আব্বু হলো একা গেছে, একা যায় হলো রাত্রেবেলা আসতে, সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এজন্য আব্বু আর রাতে খাবার খায় নাই। তো ভাত অনেক বেশি থাইকে গেছে, তো এই জন্য চিন্তা করছি এখন আর রান্না করবো না।
এসো কল দে একটা।
হ্যাঁ ওই চোখের পে তো রান্না করব না, তো যে খাবারগুলো আছে ওইগুলোই গরম করে খাবো। তারপরে খাওয়া দাওয়া শেষ করে খুব তাড়াতাড়ি আবার রান্না করে ফেলবো। বাসায় কেউ নাই, আমি একা একা ভালো লাগতেছে না, এই জন্য চিন্তা করলাম আপনাদের সামনে একটু আসি। আর এখন হলো থালাবাটি ধোবো। সকালে কাজ শুধু এখন থালাবাটি ধোয়াটা বাকি আছে। মা হলো ঘর ঝাড়ু দিয়ে ফেলছে, আর উঠান তো এখন ভিজা, ঝাড়ু দেওয়ার মতো পসিবল না। হুম ঝাড়ু দেওয়ার মতো কোনো মানে পজিশন নাই, অনেক ভেজা, কাদা কাদা, বৃষ্টি টিপ টিপ করে পড়তেছে। তো আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। আর আপনাদের মাঝে আজকে কিছু কমেন্টে রিপ্লাই দেবো আমি চিন্তা করতেছি, কারণ আপনারা এত বেশি বাজে কমেন্ট করতেছেন কি কারণে, সেটাই আপনাদের মাঝে মানে ক্লিয়ার করে দেবো যে কি কারণে কমেন্টগুলো করেন আপনারা। সুই মুই ভিতরে ঢুকাইয়া পেঁচায় পেঁচায় থুয়া দিছি তোমার লেগে। কই রাখবো মোবাইলটা, এদিকে ঘোলা আসতেছে। ও হলো সকালের ইনজেকশন না সরি ডায়াবেটিস টেস্ট করবো। এখনো মানে খালি পেট। এই আপনার রক্ত কম না
হ্যাঁ।
দিছি, সব করছি, তুমি একটু টেস্ট করো তোমার আছে।
চল চল।
ওরে রে খারাপ আগে পোকা করে দিলে তোমারই পাবো না, দরকার ব্যথা দিও না ভাই, বাবা ব্যথা দিও না কইলে আরো বেশি দেয় বাবা রে। হুম
হয়েছে।
আমার প্রতিদিন চারবার ব্যথা দেয়, এমন সুই দিয়ে দেয়, কইলে আরো বেশি করে। পাঁচ point two five point two মানে ডায়াবেটিস নেমেছে, কম হয়েছে। দেখেন আপনাদেরকে দেখাই, দেখেন সে দেখা যাচ্ছে ফাইভ পয়েন্ট টু হয়েছে।
এই এই।
আজকে হলো শনিবার, কালকে হলো রবিবার। কালকে হলো আমি যাব ডাক্তার কাছে। ডাক্তার কাছে বলতে ওষুধ আনার জন্য, আর আমাকে একটা আলট্রাসাউন্ড দিয়েছে, তো ওইটা করার জন্য যাব কালকে। দেখেন এটার মধ্যে হলো সুই, যেটা দিয়ে প্রতিদিন আমাকে ইনজেকশন দেওয়া হয়। ইনজেকশন অবশ্য মানে এটা দিয়ে টেস্ট করে, জাস্ট ফোটা করে হাত। আম্মি কি করলেন? পুরা সকালবেলা উঠা দেখেন আজকে সারা রাত বইরা অনেক বিরক্ত করছে, কান্না করছে। আজকে রাত্রে অত জ্বর আসে নাই যদিও, ওই যে সকালবেলা উঠাই খেলনা দিছে তার বাবা। ওই যে মাম, ওই যে ওই যে তোমার মামা, ওই যে ওই যে হ্যাঁ, এই যে মামা, এই যে মামা, ওই যে মামা, ওই যে। দুপুর হয়ে গেছে, রান্না করার জন্য চলে আসছি। দেখতেছেন এখানে করলা আলু কাইটা নিচ্ছি ভাজি করার জন্য। আজকে কি কি রান্না করব বা আজকে সারাদিনটা আপনাদের মাঝে শেয়ার করার ট্রাই করতেছি, আশা করি ভালো লাগবে।
খাও মাম খাও।
রান্না করা লাগে নাই। তো এখানে এখন বাজে এগারোটা। তো আমার ভাত হয়ে গেছে অলরেডি, ভাত গড় দিতে হবে, ভাত ফুটে গেছে। আজকে একটু ভাতটা কম রাঁধছি, কালকে বেশি রান্না করে ফেলছিলাম, ভাত রইছে এজন্য কমায় রাঁধছি। যে ভাত আছে ওই ভাত খাওয়া শেষ হয়ে গেছে, অল্প কিছু আছে, কারণ আজকে তো পাট নিছে, তো পাট নিতে যারা আইছে তাদেরকে খাওয়াই দিছে, শেষ হয়ে গেছে ভাত। কালকে মুরগি রান্না করছিলাম, ডাল রান্না করছিলাম, ভর্তা, বেগুন ভাজছিলাম, পটল ভাজছিলাম, তো এগুলা দিয়ে খাওয়াইছি। সকালে রান্না করে নাই। আজকে রান্না করবো হলো করলা ভাজি। দুইটা করলা ছিল, এজন্য আরেকটু আলু দিয়ে হলো মেলায় ভাজি করব। আর এখানে হলো পটল আর হলো আলু কাইটা নিছি মাছ রান্না করার জন্য। আজকে আর কিছু রান্না করব না বাড়তি, কারণ আজকে শরীরটা আমার ভালো লাগতেছে না, কেমন যেন অনেক বেশি দুর্বল দুর্বল মনে হইতেছে, হাত পা কাঁপতেছে। তো একটা স্লাইন এনে খেলাম, তারপরে ফ্রিজে আনার আছে, আনার নামাইছি, আনার ভিজায় রাখছি, আনারটা খাবো, দেখি শরীরটা কতটুকু সুস্থ হয়। সকাল থেকে শরীরটা অনেক বেশি দুর্বল দুর্বল লাগতেছে, কেমন যেন মানে ঘুরাইতেছে মাথা টাথা। তো ভাবছিলাম ওই যে লাউ আছে, লাউটা ভাজি করব, কিন্তু শরীরটা ভালো লাগতেছে না বিধায় আজকে আর কিছু বাড়তি রান্না করবো না। তো ভাত ফুইটা গেছে, ভাতটা ঠিকা দিয়া করলা ভাজি বসাই দিব। যে মাছ হলো ধুইয়া নিয়ে আসছি, তো এখন হলো লবণ আর হলুদ মরিচ দিয়ে লাগে মাখাই রাখবো, তারপরে হলো ভাজবো। আগে ভাজিটা করে নেব মাছটা, যাতে মশলাটা ভিজতে মানে ভিজা যায় এতক্ষণের মধ্যে। যে হলুদ দিয়ে দিলাম, মরিচের বাকি যদিও দেয় না, তাও আমি একটু দিয়ে নিলাম। মরিচটা হলো টাইলা টালা হয়ে গেছে। তখন হলো সব কিছু করলা, পেঁয়াজ, মরিচ একসাথে কাটা আছে, দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যে করলা ভাজিটা হয়ে গেছে, একবার একটুখানি হয়ে গেছে।
একটু ভাজা ভাজা করলে কি করলা ভাজিটা মজা লাগে বেশি করে। যে শাক ওঠানোর জন্য হলো পেঁয়াজ মরিচ কেটে নিছি, না সরি পেঁয়াজ রসুন কেটে নিছি। আর এখানে হলো আগে চাউলটা দিয়ে দিছি। তো চাউলটা একটু ফুটলে তারপর হলো একটু তেল দিব, নাহলে পরে চাউলটা আর ফুটে না। এই যে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি, পেঁয়াজ রসুন দিয়ে দিছি। আগে চাউলটা হলো টাইলা মানে ফুটায় উঠাই নিছি। যে মাছটা হলো ভাইজা নিতে হবে, তার জন্য হলো ভালো মতো তেলটা গরম করে নিতেছি। আগে হলো মাথা দুটো ভাইজা নিব, তারপর হলো মাছ ভাজবো।